Hello everyone, welcome to my channel. তো আজকে আমরা শিখব Verb-এর ব্যাপারে। শুরুতেই বলতে চাই, যারা আগের দুটো ভিডিও মানে সাবজেক্ট আর অবজেক্টের ব্যাপারে পড়োনি বা জানো না ভালো করে, তারা ওই দুটো ভিডিও আগে দেখে নাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ওই দুটো দেখার পরেই Verb-এর ভিডিওটা দেখবে, তাহলে খুবই ভালোভাবে বুঝতে পারবে, একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করি। তো শুরুতেই আছে Verb-এর প্রকারভেদ, কয় রকমের হয়, তাদের আবার প্রকারভেদ আছে। তো শুরুতে আগে দেখে নেব। তো Verb-কে কয় প্রকার ভাগ করি? দুই প্রকারে, তাই তো? এক হচ্ছে হেল্পিং Verb আর এক হচ্ছে মেইন Verb. তাহলে কি হেল্পিং Verb আর হচ্ছে মেইন Verb. মানে হেল্পিং Verb মানে যেটা সাহায্যকারী ক্রিয়া, যেটা আমরা পড়েছি, আর মেইন Verb হচ্ছে যেটা মেন কাজ বোঝায়। এবার হেল্পিং Verb-এর আবার দুই প্রকার ভাগ আছে, মেইন Verb আমরা পরে পড়ব। হেল্পিং Verb-এর দুই প্রকার ভাগ আছে, একটা হচ্ছে প্রাইমারি Verb আর একটা হচ্ছে মডেলস, তাই তো? প্রাইমারি আর মডেলস। তো চলো দেখে নিই। তো প্রথমে দেখব প্রাইমারি Verb. প্রাইমারি Verb-এর মধ্যে দেখো একটা আছে বি Verb, একটা আছে have Verb, আর একটা আছে do Verb. এবার তোমরা অনেক সেন্টেন্সে দেখেছো অ্যাম আছে, is, are, was, were, be, been, being, এগুলো তো দেখেছো, তাই না? তো এই যে এগুলো কোন শ্রেণীর Verb? এগুলো হচ্ছে হেল্পিং Verb তো বটেই, কিন্তু আমি যদি বলি এগুলো কী Verb, এগুলো হচ্ছে বি Verb, ঠিক আছে? কী Verb? এগুলো হচ্ছে বি Verb. এরপরে তোমরা আরও সেন্টেন্সে দেখেছো have, have, has, had, এগুলো দেখেছো। তো এগুলো কী Verb? এগুলো হচ্ছে হ্যাভ Verb-এর মধ্যে পড়ছে, ঠিক আছে? তাহলে বি Verb হলো, হ্যাভ Verb-ও হলো। এইবার দেখবো do Verb. তো এই দেখো do, does R did. কোনো সেন্টেন্সে যখন ডু আসে, ডাজ আসে বা ডিড আসে, তখন সেটা কোন Verb-এর আওতায় পড়ে? তখন সেটা do Verb. হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা প্রাইমারি Verb এবং হেল্পিং Verb, কিন্তু সেটা do Verb-ও, ঠিক আছে? এইবার তাহলে কি বললাম, হেল্পিং Verb-এর দুটো প্রকার, এক হচ্ছে প্রাইমারি Verb আর একটা হচ্ছে মডেলস। তো মোডালস দেখে নেবে এবার। এইবার মোডালসের মধ্যে একটা হয় মেন মোডালস আর একটা হচ্ছে semi modals. Main modals, semi modals, total 14টা হবে। মেন মোডালস 9টা আছে, সেমি মডেল দেখো 5টা আছে। তাহলে কি কি আছে মেন মডেলে? Can, could, may, might, will, would, shall, should, must. আর এখানে সেমি মডেলসে have to, need to, ought to, use to, dare. তো এগুলো মুখস্থ করে রাখবে। এবার কোনটা কখন ইউজ হয় সেটার ভিডিও এই ভিডিওতে তো বলা যাবে না, ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। তো মডেলসের জন্য আলাদা একটা ভিডিও আমি বানিয়ে দেবো পরে, যদি তোমরা চাও।
তো এইবার শিখবো Verb-এর ফর্ম। তো আমরা বেসিক্যালি ছোটোবেলা থেকেই পড়ে এসেছি যে Verb-এর তিনটে ফর্ম হয়, কি? V1, V2, V3, মানে যেটা প্রেজেন্ট হয় মানে বেস ফর্ম, আর একটা হয় পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল যেটা থার্ড ফর্ম বলি। কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখানে পাঁচটা ফর্ম শিখব। কটি? পাঁচটি। যেমন শুরুতে আছে বেস ফর্ম, সেটা কি? সেটা হচ্ছে প্লুরাল, গো। এখানে একটা উদাহরণ নিয়ে নিয়েছি গো, তো গো দিয়েই আমরা সবগুলো দেখে নেব। এইবার পাস্ট ফর্ম, এগুলো তো আমরা জানি। পাস্ট ফর্ম হচ্ছে গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট হয়। পাস্ট পার্টিসিপল, গোয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে থার্ড ফর্ম হয় গান, তাই না? গো ওয়েন্ট গান। এইবার V4 যেটা প্রেজেন্ট পার্টিসিপল, এই দেখো প্রেজেন্ট পার্টিসিপল যেটা আইএনজি ফর্ম গোয়িং, ঠিক আছে? তো V4 always ING form হবে, ঠিক আছে? আর V5 কী হবে? V5ও দেখো বেস ফর্ম, V1ও দেখো বেস ফর্ম, কিন্তু ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছে এখানে এটা হচ্ছে প্লুরাল আর এটা হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? তো এখানে কি হয়েছে? গো হয়েছে, এখানে হবে গোজ, ঠিক আছে? তাহলে এটা মনে রাখো। তো Verb-এর কটি ফর্ম হয়? পাঁচটি ফর্ম হয়। প্রত্যেকটা Verb, যে কোনো Verb হোক না কেন, প্রত্যেকটা Verb-এর পাঁচটা করে ফর্ম হবেই। এইবার এই যে উদাহরণটা আছে এখানে, এই উদাহরণটা দিয়ে আমরা দেখে নেব এখানে কোনটা কোন Verb আর কোনটা কোন Verb-এর ফর্ম। এবার দেখো এক নম্বরে আছে I go to school everyday, তাই তো? এবার এখানকার মধ্যে Verb হচ্ছে গো, তাই না? এবার গোটা কোন ফর্ম? তোমরা জানো যে গোটা হচ্ছে V1, তাই না? গোটা হচ্ছে V1। তারপরে আছে I went to the market yesterday, 2 নম্বরে। তাহলে এখানে কোনটা Verb? এখানে হচ্ছে ওয়েন্টটা Verb, গোয়ের সেকেন্ড ফর্ম মানে V2, এটা হচ্ছে V2, তাই না? এরপরে 3 নম্বরে আছে he has gone home. তাহলে এই যে হ্যাজ গান আছে, তাহলে থার্ড ফর্ম আছে না, গান, গো ওয়েন্ট গান। তো থার্ড ফর্ম Verb-এ সবসময় মনে রাখবে, থার্ড ফর্ম যখন বসে তার আগে কি বসে? একটা হেল্পিং Verb থাকে। কোন হেল্পিং Verb? Have Verb থাকে। হ্যাভ থাকবে, হ্যাজ থাকবে বা হ্যাড থাকে, তাই না? তো এখানে কি আছে? হি এর জন্য হ্যাজ বসেছে, তাই তো? তাহলে এটা হচ্ছে V3। এরপরে 4 নম্বর আছে they are going to the park now. তারা কোথায় যাচ্ছে? তারা পার্কে যাচ্ছে এখন। তাহলে এই যে are going, গো শেষে আইএনজি আছে দেখো শেষে, তাহলে এই যে আইএনজি ফর্মটা কি বললাম? V4। তাহলে এটা হচ্ছে কি? V4। এরপরে নাম্বার 5 হচ্ছে she goes to tuition at 6 PM, সে টিউশনে যায় 6টার সময়। তাহলে এই যে গোজ, গোয়ের ফর্ম, গোটা কিন্তু বেস ফর্ম V1, এটা কিন্তু কি? এটা বেস ফর্ম, কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার। আর সিঙ্গুলার বেস ফর্ম কোনটা? এটা হচ্ছে V1 না, এটা কিন্তু V5, ঠিক আছে? সিঙ্গুলার হয়ে গেলে সেটা হবে V5।
এরপরে হেল্পিং Verb-এর কাজ দেখো কীরকম হয়, দুটো জায়গায় কাজ করে। হেল্পিং Verb হেল্পিং Verb-এর কাজ করে, মানে বি Verb যেটা, বি Verb হেল্পিং Verb-এর কাজ করে, আবার বি Verb মেন Verb-এরও কাজ করে। এবার কোথায় কি করে, কি করে বুঝবো যে এটা হেল্পিং Verb-এর কাজ করছে নাকি মেন Verb-এর কাজ করছে, চলো দেখে নিই। তো helping verb as, sorry, be verb as helping verb, যখন বি Verb অন্য Verb-এর আইএনজি রূপকে সাহায্য করে, শুধু সাহায্য করে, তখন এটি হেল্পিং Verb। দেখো এখানে এক্সাম্পল দিয়েছে I am going, এখানে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এই যে মেন কাজটা কার, মেন কাজটা হচ্ছে যাওয়া, তো সেটার মানে কি গো। তো গো এর এই যে I am going, এখানে অ্যামের মানে তো কিছু হচ্ছে না, এখানে অ্যামটা জাস্ট বসছে গোয়িংয়ের সাথে, তাই না, একে সাহায্য করার জন্য বসছে, ওই জন্য একে হেল্পিং Verb বা সাহায্যকারী ক্রিয়া বলছি। কিন্তু মেন Verb-টা কি, মেন Verb হচ্ছে আমাদের গোয়িংটা, তাই তো, আমি যাচ্ছি। She is reading, এখানে সেমভাবে এখানে ইজটা হয়েছে কি, ইজটা এখানে হেল্পিং Verb। কেন হেল্পিং Verb? কারণ এর পরে দেখো একটা আইএনজি ফর্মের Verb আছে, তাই না, তাহলে এটা হচ্ছে আমাদের মেন Verb। এইবার দে are playing, সেমভাবে দে আর প্লেয়িংয়ে এখানে প্লেয়িংটা হচ্ছে আমাদের মেন Verb আর আরটা হচ্ছে আমাদের হেল্পিং Verb, ঠিক আছে। তাহলে এখানে অ্যাম is আর হচ্ছে হেল্পিং Verb, কারণ কাজটা করছে গোয়িং, রিডিং are playing, তাই তো। আর ওরা অ্যাম is আর এরা শুধু হেল্প করছে, ওদের সাথে বসে বাক্যটাকে পূর্ণতা দিচ্ছে। এরপরে be verb as main verb, be verb কি বললাম, বি Verb হেল্পিং Verb হিসেবে হলো আগেরটাই। এইবার মেন Verb-এর কাজ কী করে করছে দেখে নাও, খুব খুব একটা কঠিন না, খুবই সহজ। দেখো যখন বি Verb নিজেই অবস্থা, পরিচয় বা অস্তিত্ব বোঝায় তখন এটি মেন Verb-এর কাজ করে। এবার আমরা ডেফিনেশনে যাব না, আমরা জাস্ট এক্সাম্পল নিয়ে বুঝে নেব, তাহলে ভালো বুঝতে পারবো। যেমন এক্সাম্পল I am happy, এই এক্সাম্পলটা দেখো, I am happy. তাহলে এখানে অ্যামের পরে দেখো কোনো Verb আছে, আইএনজিওয়ালা Verb আছে? তোমরা বলবে না, আইএনজিওয়ালা কোনো Verb নেই, V4 নেই। তাহলে যেহেতু আইএনজিওয়ালা Verb নেই, তাই এখানে অ্যামটা কী করছে, অ্যামটা এখানে মেন Verb-এ কাজ করছে। যেমন বাড়িতে যদি তোমার বাবা হচ্ছে ধরো বাড়ির মেন মেম্বার, যাকে বলে হর্তাকর্তা, অনেকের মাও হয়, তো যদি বাবা না বাড়িতে থাকে তাহলে মেন, তাহলে হর্তাকর্তা কে হয়ে যায়? যে মূল কাজগুলো হয় সে কে করে? মা করে। তো ধরে নাও মেন Verb যেটা সেটা হচ্ছে বাবা, আর যে হেল্পিং Verb-টা সেটা ধরে নাও মা, ঠিক আছে। তো যখন বাবা থাকছে না তখন কি মাই হচ্ছে বাড়ির হর্তাকর্তা। এইবার তাহলে এখানে অ্যামের পরে যেহেতু Verb নেই, সেহেতু অ্যামটা হচ্ছে আমাদের এখানে মেন Verb, বুঝতে পেরেছো অবশ্যই। She is a student, তাহলে এই যে ইজটা আছে সে হয় একজন ছাত্র, তাহলে ইজের পরে কোনো Verb আছে? নেই।
তাই না? তাহলে ইজটা আমাদের মেন Verb. তারপর দে আর হিয়ার, এই যে হিয়ার, এখানে হিয়ারটা কিন্তু আর Verb না, অনেকে আবার ধরে নিও না, হিয়ার কোনো Verb না। দে আর হিয়ার মানে তারা এখানে আছে। তাহলে এই যে আরটা হচ্ছে আমাদের মেন Verb. কেন মেন Verb? কারণ আরের পরে কোনো আইএনজিওয়ালা Verb নেই, ঠিক আছে? তো বুঝতে পেরেছো অবশ্যই। এইবার যে বি Verb, আমি বললাম না যে প্রত্যেকটা Verb-এর পাঁচটা করে ফর্ম হয়, তাহলে আমরা একটু আগে কী শিখলাম? ধরো একটা এই যে গো, এখানে দেখিয়ে দিই, হ্যাঁ এখানে ছিল গো, গোয়ের পাঁচটা ফর্ম দেখালাম, তাই তো? কিন্তু এটা তো একটা Verb, মেন Verb-এর কাজ করছে গো। কিন্তু আমি যদি বলি বি Verb, বি Verb যখন Verb-এর হিসেবে কাজ করছে, মেন Verb-এর কাজ করছে, তখন তাকেও তো পাঁচটা ফর্ম দেখাতে হবে, তাই না? আর যদি পাঁচটা ফর্ম না দেখাতে পারে তাহলে সে তো Verb নয়, তাই না? যেহেতু মেন Verb হচ্ছে বি Verb, তাহলে বি Verb-কেও পাঁচটা ফর্ম দেখাতে হবে। এবার পাঁচটা ফর্ম চলো দেখাই। যেমন এখানে V1, V2, V3, V4, V5। এবার লিস্টটা দেখো, যেমন এখানে V1-এ কি থাকবে? বি, এম আর আর, বি, এম আর হচ্ছে আর, তাই তো? এরপরে V2 থাকবে ওয়াজ ওয়্যার, কারণ এটা পাস্ট শো করে, তো ওয়াজ ওয়্যার দিয়ে আমরা কী করি? পাস্ট বোঝাই। এবার বিনটা হচ্ছে আমাদের V3, ঠিক আছে, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। এইবার এই যে বিংটা হচ্ছে কি আইএনজি ফর্ম, দেখো আইএনজি আছে, V4 মনে নেই, V4 একটু আগে বললাম আইএনজি ফর্ম। আর ইজটা এখানে তো অ্যাম is আর একসাথে হওয়ার কথা ছিল, কেন হলো না V1-এ? কারণ আমি বলেছিলাম বেস ফর্ম হচ্ছে am is are, be am is are হচ্ছে বেস ফর্ম মানে V1, কিন্তু ইজটাকে V5-এ দেওয়ার কারণ হচ্ছে ইজটা সিঙ্গুলারিটি শো করে, আর এই যে অ্যাম আর এগুলো প্লুরালে শো করে, তাই না? অ্যামের ক্ষেত্রে একটু আলাদা হয়, অ্যাম শুধুমাত্র আয়ের সাথে ইউজ হয়, তাই তো? তাহলে ইজটা কেন V5 করলাম? কারণ V5-এ আমরা সিঙ্গুলার Verb বসাই, তো ইজটা হচ্ছে আমাদের সিঙ্গুলার Verb. ঠিক তেমনভাবেই have Verb দেখো, হ্যাভ হচ্ছে আমাদের V1, had হচ্ছে V2, had আর হ্যাড হচ্ছে V3, ঠিক আছে? তাহলে হ্যাডই V2 আর হ্যাড হচ্ছে V3। Having হচ্ছে আমাদের আইএনজি ফর্ম V4, আর হ্যাজটা হচ্ছে singular form, base form, base ফর্মেরই part, কারণ have R has একসাথে আসে, জানো না তোমরা? তো have R has যেহেতু একসাথে আসে, তো হ্যাজটাকে আমরা এখানে দিয়েছি কারণ হ্যাজটা হচ্ছে সিঙ্গুলার, তাই V5। এইবার do Verb দেখো, do, did, ডান, এটা তো সবাই জানে, V1, V2, V3। এবার ডুইং হচ্ছে V4 কারণ আইএনজি, আর ডাজ হচ্ছে সিঙ্গুলার, সেই জন্য V5। তো এগুলো মুখস্থ রাখবে, মুখস্থ না করলে ভুলে যাবে।
এবার এক্সাম্পল দিয়ে বুঝে নেব। এখানে যেমন আমি লাল কালি দিয়ে বুঝিয়ে দিয়েছি যে এগুলো হচ্ছে Verb. এবার কোনটা কী Verb দেখো, এখানে অ্যাম আছে, অ্যামটা এখানে কিসের কাজ করছে? মেন Verb-এর কাজ করছে নাকি বি Verb-এর কাজ করছে বলতে পারবে? দেখো অ্যাম আছে, শুধু অ্যাম আছে, অ্যামের পরে কি কোনো Verb আছে? কোনো Verb নেই, তো কোনো Verb নেই, তাই অ্যামটা হচ্ছে আমাদের এখানে হেল্পিং Verb. কী Verb? Helping verb. এবং কি ফর্ম এটা একটু আগে দেখে নিলাম, এটা হচ্ছে অ্যাম মানে V1, ঠিক আছে তো। এরপরে he is writing a letter, দেখো ইজের পর দেখো আইএনজিওয়ালা Verb এসেছে, তাই ইজটা এখানে কি হয়ে যাবে? ইজটা, ও সরি সরি সরি, এর আগেরটা আমি ভুল বললাম, এর আগেরটা অ্যামটা হবে মেন Verb, ঠিক আছে, এর আগেরটা হবে মেন Verb. কেন মেন Verb হবে? কারণ Verb নেই ওর পরে, সেই জন্য মেন Verb-এর কাজ করলো। এইবার পরেরটা he is writing a letter, এখানে ইজটা হচ্ছে হেল্পিং Verb. কেন হেল্পিং Verb? কারণ এর পরে দেখো একটা আইএনজিওয়ালা Verb এসেছে, তাই তো। এরপরে হি ওয়াজ এ ডান্সার, এখানে দেখো ওয়াজ একটা হেল্পিং Verb, কিন্তু এখানে হেল্পিং Verb-এর পরে যেহেতু Verb নেই, কোনো আছে Verb নেই, সেই জন্য এটাকেই আমরা মেন Verb বলবো, main verb. He has a beautiful car, সেমভাবে দেখো এখানে he has a beautiful car, হ্যাজের পরে কি আসে? থার্ড ফর্ম আসে, কোনো Verb-এর থার্ড ফর্ম আসে, কিন্তু এখানে কোনো Verb-এর থার্ড ফর্ম আছে? Verb আছে? নেই। তাহলে হ্যাজ আমাদের কিসের কাজ করছে? হ্যাজ নিজেই এখানে মেন Verb-এর কাজ করছে, ঠিক আছে। তারপরে এখানে I am teaching English, I am teaching English, এখানে অ্যামের পর দেখো একটা আইএনজিওয়ালা Verb আছে, তাহলে টিচিংটা হচ্ছে আমাদের এখানে মেন Verb আর অ্যামটা হচ্ছে আমাদের এখানে হেল্পিং Verb. এখানে হি ওয়াজ এ ডান্সার, এর আগে তো হি ওয়াজ এ ডান্সার পড়িয়েছি না, ও হি ওয়াজ এ ডান্সার হয়ে গেছে, তাহলে এটা বাদ দিয়ে দাও। He is a বয়, এখানে ইজ হচ্ছে আমাদের কি Verb? মেন Verb, কারণ এখানে আর কোনো Verb নেই। আমি যদি বলতাম he is dancing, তাহলে এখানে ড্যান্সিংটা হয়ে যেত মেন Verb, কিন্তু যেহেতু নেই সেহেতু এটাই হচ্ছে main verb. He has done his homework, সে তার বাড়ির কাজ করেছে। তাহলে এই যে হ্যাজের পর একটু আগে বললাম, হ্যাজের পর কি থাকবে? বি, কোনো Verb-এর থার্ড ফর্ম থাকবে। দেখো ডান আছে, ডান কিন্তু do did done third form, তাই না? তাহলে হ্যাজটা এখানে কিসের কাজ করছে? হ্যাজটা এখানে হেল্পিং Verb-এর কাজ করছে, আর ডানটা হচ্ছে আমাদের মেন Verb-এর কাজ করছে, ঠিক আছে। আর কটা এক্সাম্পল আছে। এবার they have four cars, তাহলে এই যে have verb বললাম, তাহলে এখানে হ্যাভটা কি? হ্যাভের পর বি Verb-এর, বি Verb না, কোনো Verb-এর থার্ড ফর্ম বসে, কিন্তু এখানে আছে? নেই। যেহেতু নেই তাহলে হ্যাভটা এখানে আমাদের মেন Verb-এর কাজ করছে, আর এটা কি? এটা V1, ঠিক আছে। চারটা দেখবে এটা V1। I have written a book, এখানে দেখো হ্যাভ আছে, হ্যাভের পরে কিন্তু একটা থার্ড ফর্ম আছে Verb-এর, রিটেন, রাইট, রোট, রিটেন, তাই তো? তাহলে রিটেন হচ্ছে V3। তাহলে যেহেতু হ্যাভের পাশে V3 আছে, তাহলে ভিটা এখানে কি করবে? ভিটা এখানে হেল্পিং Verb-এর কাজ করবে, আর রিটেনটা হচ্ছে main verb.
He did his homework, সে তার হোমওয়ার্ক করেছে। এখানে দেখো do verb chart মনে আছে, do verb, তাহলে এটা কি সেকেন্ড ফর্ম। আর এখানে ডু এর, এখানে do did, এটার পরে আর কোনো Verb কিন্তু নেই, সেহেতু এটা হচ্ছে আমাদের মেন Verb. আর এটা কোন Verb-এর কোন ফর্ম, এটা হচ্ছে V2, ঠিক আছে। তারপরে he did not do his homework. এইবার এই যে ডিড আছে এখানে, আবার দেখো ডু আছে, কি বুঝলাম? তাহলে এই যে did not, তাহলে এখানে ডিডটা হচ্ছে আমাদের হেল্পিং Verb আর এই ডুটা হচ্ছে মেন Verb, কারণ এর পরে একটা Verb আছে, তো যেহেতু আছে তাহলে এই ডুটা হচ্ছে আমাদের কি মেন Verb, আর এই ডিডটা হচ্ছে আমাদের হেল্পিং Verb. এরপরে মেন Verb-এর ব্যাপারে বলা আছে। তো মেন Verb-কে দুই ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে ফাইনাইট Verb আর এক হচ্ছে নন ফাইনাইট Verb. এইবার ফাইনাইট Verb-এর আবার দুটো ভাগ, তারপরে নন ফাইনাইটের আবার তিনটে ভাগ। এই ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, তোমরা দেখতেও তোমাদের ভালো লাগবে না। তো আমি এক কাজ করি, আজকের মতো এইটুকুই রাখি, আর নেক্সট পার্টে আমরা মেন Verb-এর ব্যাপারে পড়ে নেব, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আমার চ্যানেলটা নতুন, তো অনেক ভুল হয়তো করছি, বলতে হয়তো অসুবিধা হচ্ছে, তো সেগুলো একটু মানিয়ে নিও। কিন্তু আমি কন্টেন্ট একদম দারুণ করে দিতে চেষ্টা করছি, আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি। কোনো জিনিস যদি বুঝতে না পারো তাহলে আমাকে সেটা কমেন্টে জানাবে এবং আমি সেটা ঠিক করার চেষ্টা করব যতটা আমার সম্ভব। তো thanks for watching the video. আর হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে। ধন্যবাদ।